আতিনা ফি দার দুনিয়ানা হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা ইহদিনা লাতিকারা বিউলুমি ওয়াল গিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলে, ও রহমতের ফেরেশতা, কোথায় আমার বান্দারা সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে? আমার আল্লাহ জানে কি জানে না? আমার আল্লাহ জানার পরেও ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও রহমতের ফেরেশতারা, আমার বান্দারা কোথায় সুবহানাল্লাহ বলে, কোথায় আলহামদুলিল্লাহ বলে, কোথায় আল্লাহু আকবার বলে? ফেরেশতারা ডেকে বলে, ও আল্লাহ, দুনিয়াতে বাংলাদেশ নামক একটা জায়গা আছে, কুমিল্লা গোবিন্দপুর আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিলে আপনার বান্দারা বসিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শব্দ বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলে, ও রহমতের ফেরেশতারা, আমার বান্দারা এই শীতের ভিতরে তাদের বাড়িঘর সারিয়া, ঘরের জায়গা সারিয়া, কাঠ পালং সারিয়া, আরামের ঘুমটাকে হারাম করে এই রাত্রি বেলায় আমার বান্দারা কেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শব্দ বলতেছে? ফেরেশতারা আল্লাহর প্রতি উত্তরে ডাক দিয়ে বলে, ও দয়ার মালিক, তোমার বান্দারা জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতাদের কেউ আমার ফেরেশতারা, আমার যেই বান্দারা জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, আমার বান্দারা কি আমার বানানো জান্নাতটা দেখছে কিনা, আমার বানানো জাহান্নামটা দেখছে কিনা রে ফেরেশতা? ফেরেশতারা ডেকে বলে, ও দয়ার মালিক আল্লাহ, তোমার বান্দারা তোমাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আখির নবীর উম্মতরা তোমার হাবিবকে দেখে নাই। আল্লাহ ডাক দেয় বলেন, ও রহমতের ফেরেশতারা, যেই বান্দারা আমি আল্লাহকে দেখে নাই, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, না দেখিয়া তারা এই ময়দানের ভিতরে গুনাহ মাফের জন্য আল্লাহ আল্লাহ বলতেছে, সুবহানাল্লাহ বলতেছে। ও আমার রহমতের ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, তোদেরকে সাক্ষী রেখে আজকের মাহফিলের সকল বান্দাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে, আল্লাহ আল্লাহ ঈদ শিরিন নাম শির শক্কর নিকুনাত জানাম তামাম। আল্লাহ আল্লাহ মুঝকে তুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম সূরাতুত তাওবার একশত উনিশ নম্বর আয়াতে কারিমা। এই আয়াতের কারিমার আলোচনা অনেক লম্বা, আমার হাতে এত সময় নাই লম্বা আলোচনা করার জন্য, নামাজের সময় হয়ে যাবে। এই আয়াতের শানে নজুল সম্পর্কে কিছু কথা, আনুষঙ্গিক কিছু কথা বলে সমাপ্তি টানব। মুসলমান, আজকে তামাম পৃথিবীর মানুষ জায়গায় জায়গায় লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আজকে হিন্দু ধর্ম পৃথিবীতে আছে, বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, আজকে পৃথিবীর জমিনে বিভিন্ন ধর্ম অবলম্বী আছে। সমস্ত ধর্ম অবলম্বীরা এক, মুসলমানকে তামাম দুনিয়ার জমিন থেকে বিদায় করে নিষ্পেষিত করে দিতে হবে। বলেন নাউযুবিল্লাহ। হিন্দুদের ধর্ম আলাদা হওয়ার পরেও তারা এক হয়ে কাজ করে, বৌদ্ধদের ধর্ম আলাদা হওয়ার পরেও তারা এক হইয়া মুসলমানের বিরুদ্ধে কাজ করে, কথা বলেন ঠিক কিনা? খ্রিস্টানদের ধর্ম আলাদা হওয়ার পরেও সমস্ত বিধর্মীর দল এক হইয়া মুসলমানদের বিরুদ্ধে স্লোগান তোলে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানের ধর্ম হচ্ছে একটা, মুসলমানের ধর্ম হচ্ছে একটা, মুসলমানের কোরআন হচ্ছে একটা, মুসলমানের কাবা হচ্ছে একটা, মুসলমানের কেবলা হচ্ছে একটা।
মুসলমানের নবী হচ্ছেন একজন, শুধু মুসলমানের আল্লাহ কতজন? আল্লাহ কতজন? আল্লাহ একজন। জোরে কন, আল্লাহ কয়জন? আরো জোরে কন, আল্লাহ কয়জন? আল্লাহ এক, মদিনা এক, কাবা এক, নবী এক, কোরআন এক, সব কিছু এক হওয়ার পরেও মুসলমান আজও পর্যন্ত এক হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এক হতে পেরেছে? হ্যাঁ, আজও পর্যন্ত মুসলমান এক হয়ে একই প্ল্যাটফর্মে কাজ করবে, এই বাংলার জমিনে ইসলামের পতাকাকে উড্ডীন করবে, ইসলামের জন্য, কোরআনের জন্য, আমার নবীর জন্য আজও পর্যন্ত মুসলমান এক হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কারণটা কি জানেন? অহংকার। কিসের কারণে? অহংকার নামক একটা ভাইরাস ভিতরে ঢুকেছে। আমি আমি ভাব একটা অন্তরের ভিতরে ঢুকেছে। ইবলিস যেই রকম অহংকার করে পাপিষ্ঠ বেঈমান বেয়াদব হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহু আকবার। ইবলিস অহংকার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা সিজদা কর আদমকে। সমস্ত ফেরেশতারা সিজদা করে একজন করে নাই, ফাসাজাদু ইল্লা ইবলিস। কি ব্যাপার, কি ব্যাপার, ইবলিস কি রে তুই সিজদা কেন করলে না? ইবলিস ডাক দেয়া বলে, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ও আল্লাহ, আমি কিভাবে আদমকে সিজদা করব? আমি হচ্ছি আদমের চাইতে বড়, আমি হচ্ছি আগুনের তৈরি, আদম হচ্ছে মাটির তৈরি। নাউযুবিল্লাহ। জোরে বলেন নাউযুবিল্লাহ। ইবলিস ডাকতে বলে, আল্লাহ, এইমাত্র আদমকে মাটি দিয়ে বানাইলা, মাটি উপরের দিকে ছাড়লে মাটির নিম্নগতি হচ্ছে, নিচের দিকে গতি হচ্ছে।